আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি দীর্ঘদিনের একজিমা, সোরিয়াসিস বা চুলকানি সমস্যায় ভুগছেন? বাজারে অনেক ওষুধ পাওয়া যায়, তবে Closalic Ointment বা Clobetasol propionate plus salicylic acid একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন স্টেরয়েড ভিত্তিক মলম, যা সাধারণত চর্মরোগ বিশেষজ্ঞরা প্রেসক্রাইব করে থাকেন। এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো Closalic Ointment আসলে কি, এর উপাদান এবং কাজ করার পদ্ধতি, কোন কোন রোগে ব্যবহার হয়, সঠিক ব্যবহার বিধি ও ডোজ, দাম ও কোথায় পাওয়া যায়, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, গর্ভাবস্থা ও শিশুদের জন্য বিশেষ পরামর্শ এবং শেষমেশ আমার মতামত। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রিভিউ। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই Closalic Ointment কি। Closalic Ointment হল জিসকার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের উৎপাদিত একটি অয়েন্টমেন্ট, যেখানে দুটি সক্রিয় উপাদান আছে। এক নম্বর Clobetasol propionate zero point zero five percent. এটি শক্তিশালী স্টেরয়েড যা প্রদাহ, চুলকানি ও লালচে ভাব কমায়। দুই নম্বর Salicylic acid three percent, একটি কেরাটোলাইটিক এজেন্ট যা ত্বকের শক্ত ও মোটা স্তর নরম করে দেয় এবং মৃত কোষ জীবিত করতে সাহায্য করে। অর্থাৎ এটি একই সাথে প্রদাহ কমায় প্লাস ত্বক মসৃণ করে প্লাস ফ্লেক্স সরিয়ে দেয়। এবার চলুন জেনে নেই কোন কোন রোগে Closalic Ointment ব্যবহার করা হয়। ক্লোসালিক সাধারণত যে সকল সমস্যায় প্রেসক্রাইব করা হয়: psoriasis, ত্বক মোটা হয়ে সাদা সাদা খোসা জমে যাওয়া, দীর্ঘস্থায়ী একজিমা, শুষ্ক চুলকানিযুক্ত ত্বক, চুলকাতে চুলকাতে ঘন ও মোটা ত্বক, বেগুনি রঙের চুলকানিযুক্ত ফুসকুড়ি, seborrheic dermatitis, মাথায় খুশকিযুক্ত একজিমা, চামড়া খুব শুকিয়ে গিয়ে আঁশের মতো হয়ে যাওয়া, হ্যান্ড একজিমা বা নিউমুলার একজিমা। সহজভাবে যেসব ত্বকের সমস্যা খুব শুষ্ক, মোটা, খোসাযুক্ত এবং প্রদাহজনিত, সেখানে এই অয়েন্টমেন্ট ব্যবহার হয়। এবার চলুন জেনে নেই Closalic Ointment কিভাবে কাজ করে।
Clobetasol Propionate প্রদাহ কমায়। এটি শরীরের ইমিউন সিস্টেমকে সাময়িকভাবে দমন করে, যাতে লালচে ভাব, ফোলা, চুলকানি দ্রুত কমে যায়। Salicylic acid ত্বকের শক্ত স্তর ভেঙে ফেলে, স্কেলিং বা খোসা দূর করে এবং ক্লোবেটাসলকে গভীরে কাজ করতে সাহায্য করে। ফলে রোগী তাড়াতাড়ি আরাম পায় এবং ত্বক ধীরে ধীরে স্বাভাবিক হয়। এবার চলুন জেনে নেই কীভাবে ব্যবহার করবেন Closalic Ointment. দিনে দুইবার সকাল ও রাত পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে। হালকা হাতে মালিশ করবেন যাতে মলমটি ত্বকে শোষিত হয়। পট্টি বা ঢেকে দেওয়া যাবে না। সাধারণত দুই সপ্তাহের বেশি একটানা ব্যবহার করা উচিত নয়। সপ্তাহে সর্বোচ্চ পঞ্চাশ গ্রামের বেশি ব্যবহার করা যাবে না। শিশুদের বারো বছরের কম বয়সীদের ক্ষেত্রে ব্যবহার সুপারিশকৃত নয়। যদি দুই সপ্তাহেও উন্নতি না হয়, অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। Closalic অয়েন্টমেন্টের দাম ও প্রাপ্যতা: দশ গ্রাম টিউব সত্তর টাকা, তিরিশ গ্রাম টিউব একশো পঞ্চাশ টাকা। এটি সব ফার্মেসিতেই পাওয়া যায়। এবার চলুন জেনে নেই Closalic Ointment ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Closalic সাধারণত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে ত্বক পাতলা হয়ে যাওয়া, লালচে ভাব, জ্বালা বা চুলকানি। স্টেরয়েড ব্যবহারের কারণে দীর্ঘমেয়াদে কর্টিকোস্টেরয়েড সাইড ইফেক্ট যেমন হরমোনাল সমস্যা হতে পারে। অতিরিক্ত Salicylic acid ব্যবহারে ত্বকে শুষ্কতা, জ্বালা বা পিলিং হতে পারে। শিশুদের ক্ষেত্রে অ্যাড্রেনাল সুপ্রেশন, গ্রোথ ইফেক্ট হতে পারে, তাই শুধুমাত্র প্রয়োজনীয় সময় পর্যন্ত ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময় Closalic অয়েন্টমেন্টের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় ক্লোবেটাসল প্লাসেন্টা পার করতে পারে, এতে ভ্রূণের জন্য ঝুঁকি থাকতে পারে। স্তন্যদানকালে সামান্য পরিমাণ দুধে যেতে পারে, তাই গর্ভবতী বা স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে ডাক্তারের অনুমতি ছাড়া ব্যবহার না করাই ভালো। এবার চলুন জেনে নেই Closalic Ointment কারা ব্যবহার করতে পারবেন না। ভাইরাসজনিত সংক্রমণ, herpes, chickenpox, shingles, T B, skin infection বা সিফিলিস, তাজা ভ্যাকসিনেশন সাইট, শিশুদের ক্ষেত্রে ডায়াপার র্যাশ, যারা স্টেরয়েড হাইপারসেন্সিটিভিটি বা স্যালিসাইলেট এর উপাদানে অ্যালার্জি আছেন। Closalic Ointment ব্যবহারে কিছু সতর্কতা: চোখ বা মুখের কাছে ব্যবহার করবেন না, বড় জায়গায় লাগানো থেকে বিরত থাকুন। শিশুদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। psoriasis রোগের ঝুঁকি বেশি।
রিবাউন্ড ইফেক্ট বা পুস্টুলার সোরিয়াসিস হতে পারে। এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে Closalic অয়েন্টমেন্টের পারস্পরিক প্রতিক্রিয়া সম্পর্কে। Salicylic অ্যাসিড ত্বকের অন্য টপিক্যাল ওষুধের শোষণ বাড়াতে পারে, তাই একই জায়গায় একসাথে অন্য মলম লাগাবেন না। ওভারডোজ বা অতিরিক্ত ব্যবহার করলে কি হতে পারে? দীর্ঘদিন লাগালে কুশিং সিন্ড্রোম বা হরমোনাল সমস্যা হতে পারে। সালিসাইলিজম, বমি, মাথা ঘোরা, কানে শব্দ হতে পারে যদি অনেকটা অংশে দীর্ঘ সময় লাগানো হয়। Closalic Ointment একটি শক্তিশালী প্রেসক্রিপশন মলম, যা মূলত সোরিয়াসিস, একজিমা এবং মোটা ত্বকের সমস্যায় ব্যবহৃত হয়। এতে আছে ক্লোবেটাসল, একটি শক্তিশালী steroid plus salicylic acid skin softener, যা একসাথে দ্রুত আরাম দেয়। তবে মনে রাখবেন, এটি অস্থায়ী আরাম দেয়, স্থায়ী সমাধান নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বিশেষ করে শিশু, গর্ভবতী ও দীর্ঘমেয়াদী রোগীদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। তাই সবসময় ডার্মাটোলজিস্ট এর পরামর্শ মেনে ব্যবহার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।